1858 সালের ২রা আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত সরকার আইন 1858 পাশ হয়। এই আইনের অধীনে ভারতের প্রশাসন ব্রিটিশ রাজত্বের হাত থেকে চলে যায় এবং ইংল্যান্ডের সংসদ ভারতের ওপর সরাসরি নিয়ন্ত্রণ গ্রহণ করে। এই আইনের অধীনে ভারতের গভর্নর জেনারেলের উপাধি পরিবর্তন করে ভারতের ভাইসরয় করা হয়। এই আইনে মুঘল শাসন লিখিতভাবে বিলুপ্ত করা হয়। এর পাশাপাশি ভারতের রাজ্য সচিবকে কোম্পানির কোর্ট অফ ডিরেক্টরের ক্ষমতা দেওয়া হয়েছিল। রাষ্ট্র সচিবকে সহায়তা করার জন্য তার সভাপতিত্বে 15 সদস্যের একটি কাউন্সিলও তৈরি করা হয়েছিল। একই সময়ে বোর্ড অফ কন্ট্রোল এবং কোর্ট অফ ডিরেক্টরসের পদ বিলুপ্ত করা হয়। 1876 সালের ২রা আগস্ট পিঙ্গালি ভেঙ্কাইয়া অন্ধ্রপ্রদেশে জন্মগ্রহণ করেন। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতীয় জাতীয় পতাকার নকশা তৈরি করার জন্য বিখ্যাত ছিলেন। তিনি মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। 1921 সালে কংগ্রেসের বিজয়ওয়াড়া অধিবেশনে তার ভারতীয় পতাকার নকশা উপস্থাপন করা হয়। গান্ধী এই পতাকাটিকে স্বীকৃতি দিয়েছিলেন এবং এটিকে স্বাধীনতা সংগ্রামের প্রতীক করা হয়েছিল। পরে তাদের নকশাটি ধীরে ধীরে পরিবর্তিত হয়ে বর্তমানে ত্রিবর্ণ রঙে পরিণত হয়, যেখানে কমলা সাহস ও ত্যাগ, সাদা সত্য ও শান্তি এবং সবুজ বিশ্বাস ও উর্বরতার প্রতীক। পিঙ্গালি ভেঙ্কাইয়ার এই নকশাটি 1931 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস দ্বারা গৃহীত হয়েছিল। 1963 সালে 4 জুলাই পিঙ্গালি ভেঙ্কাইয়া মারা যান। 1999 সালের ২রা আগস্ট রাজধানী দিল্লিতে একটি বড় ট্রেন দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় প্রায় 300 জনের মৃত্যু হয়। ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিল্লি থেকে অসমের ডিব্রুগড়ে যাচ্ছিল। আওয়াধ অসম এক্সপ্রেস নামে আরেকটি ট্রেন ডিব্রুগড় থেকে রাজস্থানের লালগড়ের দিকে যাচ্ছিল। কিষানগঞ্জ স্টেশনে নতুন রেলপথ নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। ফলস্বরূপ 4টি ট্র্যাকের মধ্যে মাত্র একটি ট্র্যাক চালু ছিল। সিগন্যালের ভুল হওয়ায় ট্রেনটি ভুল পথে চলে যায়। এরপর ২রা আগস্ট গভীর রাতে দুটি ট্রেনের মধ্যে গুরুতর সংঘর্ষ হয়। বগিগুলিতে আগুন লেগে যাওয়ায় একটি বিশাল বিস্ফোরণ ঘটে। পরে মামলার তদন্তভার হস্তান্তর করা হয় সিবিআইকে। 2001 সালের 20শে জুলাই সিবিআই চার্জশিট দখল করে। এর ভিত্তিতে 2007 সালে আদালত 6 জন রেল কর্মচারীকে দোষী সাব্যস্ত করে। তাদের সকলকে 2 বছরের কারাদণ্ড এবং 11,000 টাকা জরিমানা করা হয়।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1954 সালের ২রা আগস্ট দাদরা ও নগর হাভেলি পর্তুগিজ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এই দিনটি দাদরা ও নগর হাভেলির স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। 1947 সালে ভারত থেকে ব্রিটিশদের প্রস্থানের পর ফ্রান্স একটি চুক্তির আওতায় ফ্রান্সের ভূখণ্ডে থাকা পুদুচেরি সহ অনেক অঞ্চল ভারত সরকারকে দিয়েছিল, কিন্তু গোয়া, দমন ও দিউ এবং দাদরা ও নগর হাভেলি তখনও মুক্ত হয়নি। 1954 সালের ২রা আগস্ট স্বাধীনতার সমর্থকরা সিলভাসা পৌঁছিয়ে পুলিশ পোস্ট এবং অন্যান্য জায়গায় হামলা চালায়। বিপ্লবীরা সেখানে ত্রিবর্ণ পতাকা উত্তোলন করে এবং জাতীয় সঙ্গীত গেয়ে দাদরা ও নগর হাভেলিকে ভারতীয় অংশ হিসেবে ঘোষণা করে। 1990 সালের ২রা আগস্ট প্রথম উপসাগরীয় যুদ্ধ শুরু হয়। যুদ্ধটি 1991 সালের 28শে ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী হয়েছিল। ইরাক যখন কুয়েত আক্রমণ করে তখন যুদ্ধ শুরু হয়। এর মূল কারণ ছিল ইরাকের তেল উৎপাদন ও সীমান্ত নিয়ে কুয়েতের সঙ্গে বিরোধ। জাতিসংঘ ইরাকের আক্রমণের তীব্র নিন্দা করে এবং কুয়েত থেকে অবিলম্বে প্রত্যাহারের নির্দেশ দেয়। একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত একটি আন্তর্জাতিক জোট কুয়েতকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। এরপরে 1991 সালের 17ই জানুয়ারি অপারেশন ডেজার্ট স্টর্ম শুরু হয়। স্থল অভিযান শুরু হওয়ার পর 1991 সালের 28শে ফেব্রুয়ারি যুদ্ধবিরতি ঘোষণা করা হয় এবং ইরাকি বাহিনীকে কুয়েত থেকে বিতাড়িত করা হয়। 1990 খ্রিস্টাব্দের ২রা আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সরকারি জনগণনা শুরু হয়। এটি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী টমাস জেফারসনের আমলে করা হয়েছিল। জনগণনা শেষ হতে 18 মাস সময় লেগেছিল। সেই সময় আমেরিকার জনসংখ্যা ছিল প্রায় 39 লক্ষ, যার মধ্যে প্রায় 7 লক্ষ ছিল বন্দী। 1990 সালের আদমশুমারি থেকে 23টি যুক্তরাষ্ট্রীয় জনগণনা হয়েছে। ইউএস সেন্সাস প্রতি 10 বছর অন্তর অনুষ্ঠিত হয়। সবথেকে সাম্প্রতিক আদমশুমারি হয়েছিল 2020 সালে। পরবর্তী জনগণনা 2030 সালের জন্য নির্ধারিত। আদমশুমারি ব্যুরোর মূল সংস্থা হল US department of commerce.